krittika's vlog-এ আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ননদের মেয়ের বিয়ে, যেটা টাটা জামশেদপুরে, সেখানে গিয়ে চলে গিয়েছিলাম। তারপরে প্রথমেই হলো শাঁখা পরানো, যেটা আমার শাশুড়ি মা পরিয়ে দিলেন দুটো হাতে। তারপরে ওদের ওখানে মেহেন্দি উৎসবে বিশাল হয়, মানে নাচ গান একটু দারুণ ব্যাপার হয়, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর যেহেতু আমরা তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম, আইবুড়ো ভাতের দিনই একটু সন্ধে হয়ে গিয়েছিলো, যেহেতু আইবুড়ো ভাত যেটা খাওয়া সেই রিচুয়ালসটা আর আমরা দেখতে পাইনি। তারপরে শাঁখা পরানো হয়ে যেতেই মেহেন্দি পরাতে চলে এসেছিলো। তারপরে মেহেন্দি উৎসব স্টার্ট হয়ে গেল। মেহেন্দি তো খুব সুন্দর পরিয়েছিল, সত্যি আমার তো ভীষণ পছন্দের ছিল। তারপরে মেহেন্দি স্টার্ট হয়ে গিয়েছিলো, মেহেন্দি দু হাতে ভর্তি করে, আর তার সাথে মেহেন্দি পরার সাথে সাথে এইদিকে চললো সবাইকার নাচ গান। নাচ গান মানে বিশাল ব্যাপার, সে দেখার মতো। আমার ননদ থেকে আরম্ভ করে বাড়ির সবাই এত এনজয় করেছে চিন্তার বাইরে। আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ এই রকম খুব একটা আমি দেখি না। যাই হোক, সেই দিনটা চলে গেল। রাত্রে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়লাম, যেহেতু ভোরবেলা উঠতে হবে। তারপরের দিনই আবার এবার হলদি, যেহেতু গায়ে হলুদ তাড়াতাড়ি আসার কথা, কিন্তু এলো তখন বাজে প্রায় 2টো। কারণ যেহেতু 10টায় আসার কথা, সামনাসামনি যেহেতু বিয়ে হচ্ছে সেই জন্য তাড়াতাড়ি আর এলোই না। ওরা গায়ে হলুদ, ছেলেকে গায়ে হলুদ লাগিয়ে তারপরে মেয়ের বাড়িতে নিয়ে আসলো, তখন হচ্ছে প্রায় 2টো বেজে গেছে। যাই হোক, সচরাচর দেরি তো হয়েই গিয়েছিলো, নান্নি মুখ বসা সবেতেই দেরি হয়ে গিয়েছিলো, কিছু করার নেই, হয়ে গেছিলো। তার মধ্যেই আবার গায়ে হলুদে নিয়ে যাওয়ার আগে ওদের পুজো দেওয়ার একটা ব্যাপার থাকে। এই যে আমরা ওপর থেকে যে ভিলাটা আমাদের ভাড়া করা হয়েছিল, দেখা যাচ্ছে শ্বশুরবাড়ির লোকেরা এই যে নাচতে নাচতে সবাই ঠাকুরের পুজো দিতে যাচ্ছে। ওই পুজোর হলুদটা নিয়ে আসার পর তারপরে ওরা এই শ্বশুরবাড়িতে পাঠাবে আর কি। তার মধ্যে মেয়েকে রেডি করে দিয়েছিলাম, দিয়ে ওর একটু ফটোশ্যুট করে নিলাম, যেহেতু ওর মুডের ওপর প্রত্যেকটা জিনিসই নির্ভর করছে। যাই হোক, রেডি করিয়ে ওকে একটা ফটো তুলে নিলাম। তারপরেই মানার গায়ে হলুদ স্টার্ট হয়ে গিয়েছিলো, যে একটু নাচ গান স্টার্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ওরা হলুদ পাঠিয়ে দিল, দেওয়ার পরে ওই বসিয়ে এবার গায়ে হলুদ যে সমস্ত রিচুয়ালসগুলো আছে সেগুলো কমপ্লিট করা হলো। তারপরে হচ্ছে ওদের ওখান থেকে অনেকটা দূরেই যেখানে স্নান করতে যাওয়া, সেই জন্য তাড়াতাড়ি এই যেহেতু দেরি হয়ে গিয়েছিলো, আগেই বলে দিলাম 2টো বেজে গেছে, তাই তাড়াতাড়ি একটু এই রিচুয়ালসগুলো মিটিয়ে তাড়াতাড়ি স্নানের উদ্দেশ্যে প্রত্যেকেই চললাম। এবার অনেকটা দূরে, প্রায় 15 থেকে 20 মিনিট ওদের ওখান থেকে যে নদীটাতে যেতে হয় অনেকটাই দূরে, সেই নদীতে গেলাম। গিয়ে এবার মেয়েকে তো ধরে রাখা দায়, আগে তাড়াতাড়ি করে নামছে যে একটু ফটোশ্যুট করবো কি কি কিছুই না, কিন্তু প্রত্যেকের তো ফটোশ্যুট করলাম, আমার আর কেউ তুললো না। লাস্টে আমার যাকেই বললাম আমার একটুখানি ফটো তুলে দাও, সে যে কী তুললো সেটা আমি নিজেও বুঝতে পারলাম না। তোমরা ফোনেতে আমার দেখে, এই ভিডিওটা দেখে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে আমার কী অবস্থা। যাক, এত সুন্দর করে সেজেছি, একটুখানি ছবি না তুললে ভালো লাগে?
সেটাই হচ্ছে ব্যাপার। প্রত্যেকের আমি তুলে দিলাম, আমার আর কেউ তোলার লোক ছিল না। এই যে তাই বললাম যে একটুখানি তুলে দাও, যাক যদি আমাকে দেখা যায় ভিডিওতে, তোমাদের তো প্রত্যেকেই দেখবে। তারপরে আমি ফোনটা নিয়ে নিলাম, নিয়ে ওদের যেহেতু তুলছিলাম, যাক আমি ব্লগটা বানাবো সেহেতু আমারই একটা রেসপন্সিবিলিটি। যাই হোক, হয়ে যাওয়ার পরে এবার তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ মেয়েকে আবার তাড়াতাড়ি রেডি করে দেবো। এই যে রেডি করে দিয়েছি, এবার সিঁড়ি থেকে নামছে তখনই একটা ছবি ভিডিও করে নিলাম। গিয়ে এবার যেখানে বিয়ে হবে সেখানে চলে যাবে গেলাম। গিয়ে এবার দু বোনের তো ছোটাছুটি স্টার্ট হয়ে গেল, যেহেতু সেখানে তখনও কেউ আসেনি, দুজনেই ব্যাস ডান্স করতে আরম্ভ হয়ে গেল। যেহেতু তখনও এখনও কিছু সাজায়নি, খাবার দাবার কিছু আসেনি, দুজনে মিলে একটু ডান্স হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার ওর ওখানে বিয়ে হয়নি, যেহেতু হল ভাড়া হয়েছিল সেই হলেতে বিয়ে হয়েছিল, কিন্তু এই মাঠটাতে যেখানে সাজানো হয়েছে এই প্যান্ডেলটা, এখানে খাওয়া দাওয়া, মেয়ের বসার ব্যবস্থা। তারপরে এইদিকে তো বরের আসার টাইম হয়ে গেল, ব্যাস ছেলেপক্ষ তো নাচতে নাচতে, যেহেতু সামনাসামনি হচ্ছে, ওইটুকু প্রায় 3 থেকে 4 মিনিটের রাস্তায় এসেছে 1.5 থেকে 2 ঘন্টা টাইম নিয়ে। বিশাল আনন্দ হয়েছে, যাক প্রত্যেকেই আনন্দ করেছে, এনজয় করেছে, বিশাল, যা বলে বোঝানো যাবে না। তারপরেই তো মেয়ের ডান্স শুরু, কারণ ও একটু সবাইকার সাথে মিলেমিশে থাকতে খুব ভালোবাসে, সেই জন্য আমি বারণও করিনি, ঠিক আছে নাচছে নাচুক। যাক তারপরেই তো এইদিকে মানার বিয়ে স্টার্ট হয়ে গেল, এই যে মালা বদল হচ্ছে, তারপরে যা যা রিচুয়ালস আছে সমস্ত কিছুই তো পূরণ করা হলো। এই যে মালা বদল হচ্ছে, তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। আর দুজনের মুখ দেখে বুঝতেই পারছো কতটা হ্যাপি। যাক, যখন পছন্দের দুজন দুজনকে পায় তখন এইরকমই আনন্দটা হয়, ভীষণ আমাদেরও ভীষণ ভালো লেগেছে। তারপরেই হয়ে গেল বিয়ের দিনটা তো কেটে গেল। তারপরে মানার বিদায়ের পালা, সেই ছবি আর দিলাম না, ভীষণ কান্নাকাটি, ভীষণ প্যাথেটিক ব্যাপার যতই সামনাসামনি হোক। তারপরের দিনই হয়ে গেল আমাকে কোথাও ঘুরতে নিয়ে যেতে হবে, তা কী করা যাবে, মেয়ের বায়না মেটানোর জন্য হাজব্যান্ডকে বললাম চলো জুবলি পার্ক ঘুরে আসি বলে মেয়েকে নিয়ে গেলাম। সেখানে গিয়ে দেখলাম তখনও খোলেনি। যাই হোক, তারপরে অনেকটা এই 10:30টার সময় করে খুললো। খুলে পর ওর পাপা আর ঢুকলো না, ও বাবাই আর আমি দুজনে মিলে জুবলি পার্কের ভিতরে গেলাম। 250 টাকা করে পার হেড টিকিট নিল, বাবাইয়েরও নিল, দুজনেই ঢুকেছিলাম। ও বললো আমি আর গিয়ে কী করবো। যাই হোক, অনেক রাইডস ছিল যেগুলো ফ্রি কস্ট, যেহেতু ওই 250 টাকার মধ্যেই ধরে নিয়েছিল, 250-র মধ্যেই, সেহেতু অনেক রাইডসের মধ্যেই ও চড়লো। ভীষণ ভীষণ আনন্দ হয়েছিল। আর তখন বাড়িতে এলাম প্রায় 12:45 বেজে গেছে। তার মধ্যেও হচ্ছে আমার কিছু চড়া হলো না, আমার ভালো লাগছে না। এরপরে ওকে যে কী বলবো আমার আর কিছু বলার নেই। যাক, প্রচণ্ড আনন্দ করেছে, সমস্ত কিছু, এমন কিছু ছিল না যেটাতে বাদ দেয়নি। লাস্টে জাম্পিং ছিল, সেখানেও আবার পে করে তারপরে খেলতে হয়। সেখানেও 20 রুপিস দিয়ে পে করলাম, সেখানেও জাম্পিংটাও করা হলো। তারপরে এখনও অনেক কিছু রাইডস ছিল যেগুলো তো চড়বে বলছিলো, আমি আর চড়াইনি, যেহেতু ভীষণ ভীষণভাবে ঘেমে গিয়েছিলো, রোদ্দুরটাও প্রচণ্ড হারে উঠেছিল, সেহেতু এই ব্যালেন্সের খেলাটাও খেলেছিল ভীষণ। আমি ভেবেছিলাম মনে হচ্ছে এই টাস্কটা বাবাই কমপ্লিট করতেই পারবে না, কিন্তু সত্যি আমি দেখে অবাক হয়ে গেলাম, আচ্ছা আচ্ছা বড় বড় ছেলে মেয়েরাও পারবে না, বাবাই যা সুন্দর করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমিও তো ভেবেছিলাম হয়তো পারবে না, সত্যি এত সুন্দর করেছিল। তারপরে দেখা হলো, দেখার পর কিছু কিছু রাইডস ছিল ফ্রি অফ কস্ট যেগুলো, এই যে সেগুলোর মধ্যে খুব আনন্দ করে চললো। যেহেতু ওখানে কেউ ছিলই না কোনো বাচ্চা, তখন সবে মাত্র ওই 11টা কি 11:30 বাজে। তারপরে রাত্রের জন্য রেডি করে দিলাম। দু বোনের তো একটু নাচ স্টার্ট হয়ে গেল। গিয়ে এবার ছেলের বাড়িতে আমাদের যে মাঠে হয়েছিল, মানে প্যান্ডেল হয়েছিল, যেখানে সবাইকে বসার ব্যবস্থা ছিল, সেখানে ওদেরও হয়েছিল। এবার দাদাইকে বাধ্য করছে ডান্স করতে হবে, নাহলে আমি করব না। বাপি বাধ্য হয়ে নাতনি কথা রাখার জন্য ডান্স করে নিল। আর প্রত্যেকেই, ইভেন মানান যার বিয়ে হচ্ছে ভাগ্নি, ও তো ডান্স করতে ছাড়লো না। এই যে সবাইকার দেখে নিজেও স্টেজ থেকে নেমে এলো, বললো আমি আর বসে থাকতে পারছি না। এই যে কাকার দুই মেয়ে আছে, প্রত্যেকে প্রত্যেকে ভীষণভাবে এনজয় করেছে সবাই মিলে। ইভেন আমার শাশুড়ি মা পর্যন্ত এই যে ডান্স করতে আরম্ভ করে দিয়েছে, জামাই ছাড়েনি। যাই হোক, খুব ভালো লাগলো, ভীষণ ভীষণ ভালো লাগলো সবাই মিলে একসাথে। আমাকেও ডেকেছিল, কিন্তু সত্যি আমার দ্বারা এসব হয় না। তারপরে কয়েকটা ছবি দিলাম, তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Thank you for watching.
मोर 18 साल होई गेलक रे, मोर 18 साल होई गेलक रे। हे दादा, हे बाबा, रे दादा, शादी करा दे रे।